আরে বাবা, আমি হচ্ছে এত বুদ্ধিমান একটা ছেলে, হ্যাঁ, মানে এই যে ধরেন গরম, এই গরমে কিভাবে বাঁচা যায় সে সকল উপায় নিয়ে আপনাদের জন্য এসেছি। আমি আছি, এই যে রাফি আছে, হ্যাঁ, তো আমরা গরমে কি কি উপায় আপনি বাঁচবেন সেটা, এই যে ধরেন বাইকে আমরা ঘুরছি, বাতাস লাগবে এইরকম, মানে আমার এতটা বেশি বুদ্ধি, অবশ্য এদের সাথে ঘুরতে ঘুরতে এরকম বুদ্ধি হয়ে গেছে।
আচ্ছা।
রাফি কি বলো?
হ্যাঁ ভাই, মানে এই যে এখন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলেও গরম লাগে, বসে থাকলেও গরম লাগে, শুয়ে থাকলে তো আরো বেশি গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে
না ভাই, অন্যদিকে না, মানে একা একা শুয়ে থাকলে আর কি বেশি গরম লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, বিষয় হচ্ছে আমি এত বুদ্ধিমান বলেই তো মেয়েরা আমাকে ছাড়তে চায় না। যারা আমাকে ভালোবাসতে শুরু করে তারা একদম ভালোবাসতেই থাকে, ভালোবাসতেই থাকে, ভালোবাসতেই থাকে। এই হচ্ছে আসল মজার ঘটনা। আরে এখান তো সব টিকটকার আছে।
তোমার ভাই টিকটক করছে তো ভাই।
এরে কামারিয়া, আরে হেভি গান, মানে এরকম গান দিয়ে টিকটক করতে হেভি লাগবে কিন্তু।
ভাই মেয়েটা তো সুন্দর ভাই, ভাবি ভাই ভাবি বানানো, ভাই ভাবি বানানো যাবে ভাই, ওই যে মেয়েটা।
এরে আরে টুট যায় রাজাজি। হ্যাঁ, কোন মেয়েটা? কার ভাবি? তুমি বিয়ে করবা? হ্যাঁ? চলো আমরা তাহলে আজকে আয়াতের বিয়ে দিয়ে দিব আমরা।
হ্যাঁ ভাই, আয়াতের বিয়ে দিয়ে দেবো, ওই জন্য আমরা মেয়ে দেখতে বের হলাম।
হ্যাঁ, আমরা মেয়ে দেখতে বের হয়েছি।
হ্যাঁ
এখানে এই ফ্লাইওভারে অনেকে টিকটক করে, কখনো টুট যায় রাজাজি এই গানটা দেখতে পাই, কখনো বলে কামারিয়া আ, এরকম গান আছে।
জি।
এই ছেলে তুমি তাকাও না, এখানে আমার এখানে অনেকগুলো মেয়ে আছে বুঝলা, কেউ যদি পছন্দ করে ফেলে তো তোমার মনে করো লাইফ সেট।
মেয়েরা আবার ভাই ডার্ক চকলেট পছন্দ করে বেশি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো আমাদের থেকে একটু কালো আছো, তোমাকে আরো বেশি মেয়েরা পছন্দ করবে।
মানে চকলেট দেখলে মানে ভিজে যায় ভাই।
আজকালকার মেয়েরা ব্ল্যাকই পছন্দ করে পাগলা, বুঝতে পেরেছো?
ভাই ফ্লাইওভার থেকে ভাই ব্যাক আসি তখন ভাই আপনি টিকটকারদের একটু দেখাই দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, দেখাই দেবো, আপনারা সাথেই থাকেন। অনেকেই কানেক্টেড আছে আজকের। আর শুনো, তুমি তাকায় থাকো, তুমি চোখ সরাবা না, কারণ কোন মেয়ের চোখের সাথে তোমার চোখ মিলে যাবে। ধরো আমার video, আমার ফেসবুক, মানে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যতগুলো মনে করো যে মেয়ে আছে, সবাই মনে করো সেই সুন্দরী, মনে করো সবগুলাই, যতগুলো আপু দেখছে সবাই অনেক বেশি সুন্দরী।
Eye to eye, face to face.
আর এই সুন্দরীরাই হচ্ছে আমার পরিচিত আপু, এবং সবাই মনে করো ভালো ভালো জায়গায় জব করে, ভালো স্টুডেন্ট, বুঝতে পেরেছো? কারো কোনো ক্লেম নাই মনে করো। এই হচ্ছে ভাই, ওদিকে অত দূর গেলে তো গাড়ি ধরে নিবে, তুমি এখান থেকে আস্তে আস্তে ঘুরাই নাও। আমরা এখন কড়ইতলা মোড়ে আছি, রাফি বাইকটা ঘুরাচ্ছে। শুনো আয়া, তুমি কিন্তু চোখ সরাবা না ভাইয়া, তুমি তাকায় থাকো, তুমি বিশ্বাস করো ভাই, কেউ হ্যাঁ কেউ না কেউ তোমাকে পছন্দ করে আমাকে কিন্তু মেসেজ দিবে যে আবার তুমি চোখ, লজ্জা পেলে হবে, বর হতে হলে লজ্জা থাকা যাবে না, এই হচ্ছে আসল কথা।
তুমি আমাকে বিশ্বাস করো।
আর আপনারা লাইনে থাকেন, আমরা আবার ফ্লাইওভারে উঠছি। এই সময় মনে করেন আমাদের রাজশাহীর মনে করেন লোকাল লোকাল কিছু কন্টেন্ট ক্রিয়েটার, টিকটকার আছে, তাহারকে মনে করেন আপনাদেরকে দেখাই দিব এই মুহূর্তেই। সাথে থাকুন।
সেলিব্রিটিদের সাথেই থাকো।
হ্যাঁ, আমরা উঠছি। টিকটকার, শুনেন, আমরা কিন্তু কথা থামাবো না, আমরা কথা বলতেই থাকবো। বোঝানো হবে ক্যামেরাটা আমাদের দিকে, কিন্তু ক্যামেরা কিন্তু ওদের দিকে, নাহলে আমাদেরকে যদি মারে, বুঝতে পেরেছেন না, তাদের সংখ্যাটা বেশি। তো লাইনে থাকবেন, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের রাজশাহীর একটা ফ্লাইওভার। এটা মনে হয় পুরনো না, এটা মনে হয় দ্বিতীয়টা গো।
এটা দ্বিতীয়টা ভাই, পুরোনোটা ভাই ওই যে ওই পার পিছনে।
বাহ, কত সুন্দর লাগছে। এখানে যুবক যুবতী কপত কপতি সবাই প্রেম প্রীতি ভালোবাসা করতে চলে আসে। আমার কাছে তো quality time.
কোয়ালিটি টাইম ভাই, Quality time spend করতে আসে ওরা।
এইখানে কিন্তু এরা প্রেম করছে, এরা প্রেম করছে। এ রে হেভি তো। ইস, সামনে আরো আছে, সামনে হবে হবে, তোমারও হবে, তোমারও বিয়ে দিয়ে দেবো, সমস্যা নাই, তুমি টেনশন করো না।
ভাই আমার কি ভাই এরকম আর হবে না? আমার ভাই এটা বিয়ে দিয়ে দেন ভাই।
এই যে এখানে কতগুলো মেয়ে দেখবে আজকের ভিডিওটা, কেউ না কেউ নক দিয়ে বলবে তন্ময় ভাই আপনার উনাকে আমার ভালো লেগেছে, মানে ওই ভাইয়াটাকে ভালো হয়েছে, নাম্বার টাম্বার চাইবে তো।
আহা সাধু
এখানে টিকটকার থেকে শুরু করে সেলিব্রিটি সকলের আড্ডা বসে এখানে। ও মা, ওমা, এখানে কি করছে? কিছু না না না, কিছু করেনি, কিন্তু কিছু করবে, সমস্যা নাই। এখানে এটা কি TikTok food corner?
TikTok food corner ভাই।
TikTok food corner. কই টিকটকাররা?
এই যে
এই যে ভাই, এই যে, এই যে
মানে মাঝে এ রে চলছে, এই রে কমলা সুন্দরী, কমলা সুন্দরী।
সামনে, এই যে
ওমা, আরে বুঝে নিয়েছে, বুঝতে পেরেছে যে এরা আমাদেরকে পচাই ছুঁয়ে দিবে, এর লেগে এরা বুঝতে পেরেছে। হ্যাঁ, এ রে কাহিনী বাইচে গেলছে ভাই, নাহলে আজকে পুরো ভাইরাল হয়ে যেত। এ রে লিলো। তো যাই হোক ভাই, ওমা, এ লাইট, কারের লাইট জ্বলছে তো।
ভাই কারের সামনেও আছে কিছু।
আহারে,
উমা ভাই, এরা ভাই কি জানি?
কি গান চলছে?
তো গানের কোনো লিরিক্স বোঝা যায় না।
ওই যে ভাই DJ DJ Hakim, DJ Rakib, DJ.
DJ.
না,
তো হ্যালো বন্ধুরা, প্রচন্ড বাতাস হচ্ছে, বুঝতে পেরেছেন, তার উপরে বাইক চলছে, গরমে হাঁটা যাবে না, কিছুতে করে ঘুরতে হবে, রিক্সা না হলে বাইক। এটা আমাদের নিজস্ব বাইক না, এটা আমরা ভাড়া করে নিয়ে এসেছি শেখানোর জন্য।
আপনাদেরকে শেখানোর জন্য, দেখানোর জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে এখন আমরা ফ্লাইওভার থেকে আবার নামলাম, নেমে আবার আমরা উপর চলে যাব। ভালো লাগলো বাতাসটা, সময়টা ভীষণ ভালো কাটলো। যারা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা করেন তাদের উদ্দেশ্যে বলছি, এই রাজশাহীর এই দ্বিতীয় ফ্লাইওভারটা আপনার জন্য হতে পারে সবচাইতে বেস্ট চয়েস।
সুন্দর বাতাস লাগছে ভাই।
আজই চলে আসুন
দ্বিতীয় ফ্লাইওভার
দ্বিতীয় ফ্লাইওভারে। এই টিকটকার, টিকটকার এদিক থেকে যখন যাবেন তখন এদিক থেকে ওদেরকে যে দেখিয়েছি এটা ওরা জানে না।
টিকটক জানেই না। আবার দেখাবো, আবার আগে আসবো তখন ভাই,
আবার দেখাবো,
ওই যে
আবার
আচ্ছা এখান থেকে ঘুরায় না, ব্রেক ব্রেক ব্রেক।
এখানে একটু সাবধান,
আস্তে, কিসের সাবধানে ভাই, তুমি ভয় পেও না,
ওখানে ওই যে
প্রো ড্রাইভার।
পুরো বলা যাবে না। শুনেন, এবার কিন্তু ওদেরকে দেখাবো, বুঝতে পেরেছেন? আপনারা সাথেই থাকুন, কেউ কোথাও যাবেন। ও।
এই যে টিকটকার, এই যে তো মনে করেন আমাদের আজকের এই জগৎগুলোতে সবচাইতে ঘটনা ঘটতে চলেছে। এই ওদেরকে, ওরা মনে হয় আমাকে চিনে গো, তাকাচ্ছিল।
আমাদেরকে চিনে না, আপনাকে চিনে না কে ভাই?
এ ওদিকে সিনিয়র জুনিয়র প্রেম করছে, আজকে ওদেরকে দেখালাম না, আরেকদিন দেখাই দিব, আজ আরেকদিন ভাইরাল করে দিব। ওদিকে এক সিনিয়র আপু তার জুনিয়র ভাইয়ের সাথে প্রেম করতে করতে যাচ্ছে। ইস, আমার যদি কপালটা এরকম থাকতো। তো যাই হোক, মজা করলাম, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা।